Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, 1 জানুয়ারি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, তার সাথে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটিও এই বছরটা। আর কি বলবো, সবাই ভালোও থেকো। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে একটু রান্না চাপিয়েছি, মা ওদিকে অনেকটা কাছাকাছি নিয়েছে, আর আজকে ভালো রোদ দিয়েছে দেখেই বুঝতে পারছো। তো চলো কি রান্না হচ্ছে সকাল সকাল আজকে তোমাদের সাথে শেয়ার করি।
কালকে রাতে মা একটু কাবলি চানা ভিজিয়ে রেখেছিল, তো সেই কাবলি চানাটাই সকাল সকাল রান্না করে নিচ্ছি। বেশ ভালো লাগে কাবলি চানা দিয়ে লুচি দিয়ে খেতে, ভীষণ ভালো লাগে। তো আলুটা আমি আর প্রেশার কুকারে দিইনি, শুধু কাবলি চানাটাই দিয়েছি। আর আলুটা একটু ভেজে নিলে পরেই বেশ ভালো লাগে।
আর প্রেশার কুকারে আলুটা দিলে একদম গলে যায়, ভালো লাগে না খেতে। একটু আলু মানে আলুটা একদম গোটা গোটা থাকবে, সেটাই বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, কালকে রাতে মা একটু কেক বানিয়েছিল, মানে ঘরোয়া কেক, তো বেশ ভালো লাগছে খেতে। তো ওই কেকটা একটু খেয়ে নিলাম, সকাল সকাল খিদেও পেয়ে গেছে। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এবার পেঁয়াজ, আদা, রসুন, একটু কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে, কাঁচা গন্ধটা না ছাড়লে না একদম খেতে ভালো লাগবে না। তো রান্না করি, পরে আসছি। একদম কাবলি চানা হয়ে গেছে, একটু মাখা মাখাই রাখবো, বেশি মানে গ্রেভি রাখলে পরে খেতে ভালো লাগে না। তার উপরে ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে নিয়েছি। লুচি করার জন্যে ময়দাটা আমি ময়ম দিয়ে নিচ্ছি, একটু তেল, চিনি আর একটু লবণ, যেভাবে ময়ম দেওয়া মানে দিতে হয় আর কি। আর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। একটু আঁটোসাঁটোভাবেই মাখবো, নাহলে না ভালো লাগে না খেতে। ওদিকে ময়দাটা আমি মেখে রেখেই আমি একটু চা বসিয়েছিলাম। এই শীতকাল মানেই একদম মনে হলো দুধ চা খাই একটু। তো কাকিমা একটু রোদে দাঁড়িয়েছিল, তো কাকিমাকেও ডাকলাম যে একটু দুধ চা খেয়ে যাও। তো ময়দাটাও একটু রেস্টে থাকলো মোটামুটি চা খেতে খেতে। তারপরে গরম গরম ভাজবো, সবাই মিলে খেয়ে নেব। এদিকে চা খেয়ে দিয়েই চলে এলাম একদম গরম গরম লুচি ভাজতে। তা ভাবছি একবারে বেলে নিয়ে তারপরে ভাজবো, এই বারবার করে বেলবো ভাজবো ওটা একটু বেশি অসুবিধা হয়। তা সমস্ত লুচিগুলো বেলে নিয়ে একবারে ভাজবো। আর প্রেশার কুকারে যেহেতু কাবলি চানাটা সিদ্ধ করেছিলাম, ওপরে ছিল, একটু জিনিসপত্র রাখতে অসুবিধা হচ্ছিলো বলে নিচে নামিয়ে নিলাম। তো তোমরা কারা কারা এরকম লুচি দিয়ে কাবলি চানা খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। অনেকে আবার আলুর দম দিয়ে খেতেও ভালোবাসে। তো আলুর দম তো প্রায়শই খাওয়াই হয়, কিন্তু কাবলি চানাটা মাঝে মাঝে খাই, কারণ কাবলি চানাতে ভীষণ গ্যাস হয়, একটু মানে কম সমই খাওয়া হয় আর কি। তো যাই হোক, চলো গরম গরম লুচিগুলো ভাজি, আর সাথে থাকো, সারাদিন কী করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
সবাইকে খাবারটা বেড়ে দিয়ে এরপর নিজের খাবারটাও বেড়ে নিয়েছি। দেখো 4টে লুচি নিয়েছি, একটু কাবলি চানা আর মায়ের কালকে বানানো কেক। খাবারটা নিয়ে বাইরে চলে এলাম। ঘরে ভীষণ ঠান্ডা লাগছে, বাইরের রোদটা এত ভালো লাগছে, আজকে দারুণ রোদ দিয়েছে। তা রোদ নিতে নিতেই আমি সকালের খাবারটা একদম খেয়ে নিচ্ছি। দেখা যাক দুপুরে কি রান্না করা যায়, কি রান্না করি সেটা দেখছি আর কি। ওদিকে মা বাজারে গিয়েছিল, তা একটু ফুলকপি কেটে দিচ্ছি। আর যেহেতু আজকে 1 জানুয়ারি, তো স্পেশাল কিছু তো অবশ্যই থাকবে। না, আজকে স্পেশাল বলতে খাসির মাংস আনা হয়নি, একটু মুরগির মাংসই আনতে বলেছি। তা মা একটু মুরগির মাংস এনেছে, তার সাথে মা যেহেতু মাংস খায় না তো মাছ এনেছে। মা বললো যে পার্শে মাছ এনেছে, তো শেয়ার করবো অবশ্যই। তা সবজিগুলো কেটে নিই, ফুলকপি অল্প একটু দেবো, যেহেতু মা শুধুই খাবে তো মায়ের জন্যেই কাটা, বেশি রান্না করে তো লাভ নেই আর নষ্ট করেও লাভ নেই। তো চলো এদিকে সবজিগুলো কাটতে কাটতে পাপিয়াদির সাথে গল্প করছিলাম। পাপিয়াদি কাজে চলে এসছে, আর পাপিয়াদি বলছে ভীষণ ঠান্ডা, তোদের কি ঠান্ডা লাগছে? তো এসব বলছিলাম, না আমাদের এখানে ভীষণ গরম, আমাদের এখানে ঠান্ডা পড়েই নি। তো চলো এদিকে গল্প করতে করতে সবজিগুলো কেটে নিই, পরে মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে শেয়ার করব যে মা কী কী রান্না করছে। দেখো সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে। ফুলকপি আলু কেটেছি মায়ের মাছের জন্যে, আর এদিকে আমাদের মাংসের জন্যে পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে মাংসের আলু, আর এদিকে পার্শে মাছ এনেছে, তার সাথে মুরগির মাংস। দেখো ফ্রাইড রাইসটা আমি আগেই করে রেখেছি, মা মানে বাজার থেকে আসার আগেই। ফ্রাইড রাইসটা আমার হাতে খেতেই ভালোবাসে।
আজকে হচ্ছে জানুয়ারির 1 তারিখ, 2026 সাল পড়ে গেছে। আর আজকে 1 তারিখে মা কি রান্না করছো? তোমাদেরকে এক ঝলক শেয়ার করেছি, তাও মা আরেকবার শেয়ার করে দাও।
চিকেন।
হ্যাঁ,
চিকেন রান্না করছি আর পার্শে মাছ, ফুলকপি, আলু।
চিকেনের সাথে কি কি রান্না করেছো?
Fried rice.
বাহ! আর মা যেহেতু চিকেন খায় না, মায়ের জন্য পার্শে মাছ করেছে ফুলকপি আলু দিয়ে, দেখতে পেলে কাটছিলাম সব কিছু। তো চলো এখন ঘড়িতে প্রায় 1:30 বেজে গেছে, ঝটপট করে স্নান করে নিই, খেয়ে নেবো। সকালে তো অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করেছি, তো এখন তো খেতে হবে, খিদেও পেয়ে গেছে। তো চলো একেবারে খাওয়ার নিয়ে দুপুরের থালি নিয়ে তোমাদের সামনে আসছি।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম। মা দেখতেই পেলে মা রান্না করছিল, তো তার ফাঁকে আমি স্নান করে নিয়েছি, দিয়ে একটু বাইরে দাঁড়িয়েছিলাম, ভীষণ ঠান্ডা লাগছিল, রোদ্দুরে দাঁড়িয়েছিলাম। তো তারপরে মা খাবারটা রেডি করে দিয়েছে। কী কী রান্না করেছে, কী কী রান্না করেছে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, বাট মেনুটা একটু শেয়ার করে নিই, আমি কি দিয়ে খাবো। তো চলো মা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, কেমন খাওয়া দাওয়া করে নিই। এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, আর মা একদম খাবারটা সুন্দর করে রেডি করে দিয়েছে। সব থেকে বড় কথা, খাবারটা যদি সুন্দর করে রেডি করে দেওয়া হয়, ওখানেই যেন অর্ধেকটা পেট ভরে যায়, তাই না? আর মা সত্যিই খুব সুন্দর করে খাবার রেডি করে তারপরে আমাদের দুই ভাই বোনকে খেতে দেয়। এটা আমার ভীষণ ভালো লাগে। এটা হয়তো কোনো একটা সময় ভীষণভাবে মিস করব। আর মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না?
মানে এই যে বাপের বাড়ি থেকে একরকম জীবনযাপন করা, আবার শ্বশুরবাড়িতে গিয়ে আরেক রকম নতুন আরেকটা জীবন মানে ফিরে পাওয়া আর কি, এই আর কি। তো কিছু করার নেই, এটাই মেয়েদের হয়ে আসছে, এটা আমাকেও মেনে নিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, এখন খাবারটা খাই চুপচাপ, মা খাবারটা বেড়ে দিয়েছে, তো অনেক কথাই বলে ফেলছি। তো এরকম ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা বেশ ভালো লাগে। অনেকে হয়তো ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন ভালোবাসে, আমি চিকেন কষাটাই ভালোবাসি।
আমার মার অবস্থা দেখো, পুরো মুড়ি ছড়িয়ে দিয়ে ঠান্ডা লেগেছে। জোম্যাটো লাইন দেয়, তাই তো বলছি রাস্তাঘাটে কি ভিড়।
বাইরে আজকে ভীষণ ঠান্ডা, কিন্তু এই বাজারে আসবো আসবো করে আসাই হচ্ছে না। তো কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে নিলাম। অবশ্যই বাড়ি গিয়ে শেয়ার করব কী কী জিনিসপত্র নিয়েছি। আর একটু ভালোও লাগছিলো ঠান্ডার মধ্যে ঘুরতে। আর এদিকে মায়ের হঠাৎ করে মনে হয়েছে যে মিষ্টির দোকান থেকে একটু ক্ষীরপুলি খাবে, তো যথারীতি মা ক্ষীরপুলি নিয়ে নিয়েছে। আর আমার এটা মানে শোনা কথা যে সুগারের রুগীদের মিষ্টির প্রতি আলাদা একটা ক্রেভিং থাকে, তো জানি না, আমার মাকে দেখে তো আমি বুঝতেই পারি হ্যাঁ সত্যিই তাই, যে মিষ্টি দেখলেই থাকতে পারে না। এদিকে যাই হোক, মাকে তো সম্পূর্ণ মিষ্টিটা আমি খেতে দেবো না, আমি ওখান থেকে ভাগ বসালাম। না খেতে ইচ্ছা হলেও ওখান থেকে খেয়েছি, কারণ সম্পূর্ণ মিষ্টি যদি মা খায় একটা টেনশান তো মাথায় কাজ করেই, তাই না? তো চলো মিষ্টি খাই, খেয়ে দে বাড়ি যাবো না, দাদুর বাড়িতে যাবো একটু।
আমার মায়ের অবস্থা দেখো, মুড়ি দিয়ে এত ঠান্ডা লেগেছে মুড়ি দিয়েছে। ঢুকছি দাদুর বাড়িতে, বাজার থেকে ডিরেক্ট দাদুর বাড়িতে। এই চিল্লাবি না, ছেলে মানুষ থেকে চিল্লাচ্ছিস কেন?
আর মামিদের বাড়ি হচ্ছে সিম্বা, দেখো কি সুন্দর। ও সিম্বা, সিম্বা ঘুমাচ্ছ?
এই কে?
আর এদিকে মিঠু, মিঠু সারাক্ষণ কে আর কে, ওই এত সিম্বার সাথে গল্প কিছু, ওই দেখো ডানা মেলে দিচ্ছে, রাগে ফুসছে আমার ওপর।
ও রেগে যাচ্ছে। না না না, ডানা মেরে দিচ্ছে, ওটা খুশি হয়। তুমি ফোন ধরেছো তো, ওর সামনে ক্যামেরা করলে ও খুব খুশি হয়,
ও ও ওই দেখো, এই দেখো মিঠু। আর আরেকবার আরেকবার, এই যে ফোন ধরেছি, ফোন ধরেছি, ডানাটা মেলে দাও একটু।
আনন্দ পায় ও, বুঝেছো?
এমা এটা তো জানতাম না মিঠু, তাহলে আমি চলে যাই।
কনস্ট্যান্ট তাকে তুমি ওঠো, দেখো রেগে যাবে।
হ্যাঁ আমি তাহলে চলে গেলাম।
ও খুব মানে ক্যামেরা ভালোবাসে।
ও ক্যামেরাটা চালু করেছে, ওটাই দেখছো।
হ্যাঁ, ক্যামেরা সরিয়ে দাও মুখের সামনে, মানে নিয়ে অন্যদিকে ঘুরিয়ে দাও, দেখো।
ঠিক আছে ঠিক আছে, চলে গেলাম আমি, টাটা। এই যে এটা হচ্ছে সিম্বা, সিম্বাকে ডাকলেই ও হ্যাঁ বলছে।
হ্যাঁ, রেগে যায়।
ও সিম্বা,
এই স্পেশাল দুধ চা আজকে সকালবেলা খাচ্ছি, আর তাই আমি আর ইয়ে আলোচনা করছিলাম মা কাকিমা, এই মামির মেডিসিন আমরা নিচ্ছি এখন।
সত্যিই তাই।
দাদু বাড়িতে এসেই মামির হাতে বানানো দুধ চা, তার সাথে আনা সিঙ্গারা আর দুটো বিস্কুট। মামির হাতে বানানো এই দুধ চা সত্যি খুব সুন্দর। মামি এত সুন্দর দুধ চা বানায়, আমার তো ভীষণ ভালো লাগে। আমি লিকার চাটা বানিয়ে বানিয়ে এমন অভ্যেস হয়ে গেছে, আমার হাতে দুধ চাটা একদমই ভালো হয় না। তো যাই হোক, এদিকে গল্প করছি আর গরম গরম চাটা খাচ্ছি। এই শীতকালে মোটামুটি 4-5 বার চা খেলেও মানে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো চলো চা খাই, গল্প করি, পরে আসছি কেমন।
রেগে গেছে দেখেছো, প্রচন্ড রেগে গেছে।
আজকে খুব রেগে গেছে, আজকে খুব রেগে গেছে। কেন বাবা কেন?
হ্যাঁ কামড়ে দিতে যাচ্ছে। ও বাবা, আদর করিনি তাই না, দোষটা তো আমারই, আমি তো আজকে আদর করিনি।
ই বাবা, আজকে মামিকে কামড়ে দিচ্ছে দেখো।
দেখেছো দেখেছো, আমার হাসছে দেখেছো, এটা আনন্দ হচ্ছে।
মজা পেয়েছে ওটা।
আমার আঙুল কেটে গেলে কি হবে? কি হবে মা? তুমি রাগ করেছো? আমি সিম্বাকে আদর করেছি তাই তুমি রাগ করেছো?
দেখো কাণ্ড,
হ্যাঁ তাই তুমি রাগ করেছো? দেখেছো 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 দেখেছো?
আজকে আজকে খুব, উরে বাবা, এই এরকম করে না তো।
হ্যাঁ ও দেখে তো, বিছানায় থাকে।
বাড়িতে এসেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো নিয়ে এসেছি একটা পারফিউম, একটা ভেসলিন, পছন্দের নেল পালিশ। আগে ভীষণভাবে নেল পালিশ আনতাম, এখন সেইভাবে নেল পালিশ কেনা হয় না। তো চলো আর একটা তুলে এনেছি। হ্যালো এভরিওয়ান, দেখতে পেলে যে দাদুর বাড়িতে গিয়েছিলাম, হঠাৎ প্ল্যানিং হলো আর কি। তো না, মাকে হয়তো বলেছিল, কারণ দাদুর বাড়িতে ঠাকুরগুলো অঙ্গরাগ করেছে, তো সেই কারণে ভোগ দেবে বলে মা সমস্ত জিনিসপত্র কিনে দিয়ে এলো। আর তার সাথে একটু সিঙ্গারা নিয়ে গেছিলাম মিষ্টির দোকান থেকে, তো মামি চা আর সিঙ্গারা খাওয়ালো। একটু পেটটা ভার ভার রয়েছে। আর দুপুরে তো মা চিকেন কষার ফ্রাইড রাইস বানিয়েছিল, ভাবছি ওটা আর খাবো না, তো একটু গরম গরম মাছের ঝোল দিয়ে অল্প একটু ভাত খাবো। তার সাথে বিছানাটা অর্ধেকটা করেছি, এরপর বিছানাটা ঝেড়ে একটু মশারিটা টাঙিয়ে নেবো। তো চলো করে নিই জিনিসগুলো কেমন। অনেকটা রাত হলো, এখন ঘড়িতে প্রায় বাজে 9:30। আসি। এদিকে দেখো আগে বিছানাটা রেডি করছি। শীতকাল মানেই আগে খাওয়া দাওয়া বন্ধ করে আগে বিছানাটা সুন্দর করে রেডি করে নিচ্ছি। কম্বল তো পেতেই রেখে গেছিলাম, দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর সেই কম্বল তুলে নিয়ে মাকে বলেছি সে তো এসে আবার সেই কম্বলের তলেই ঢুকতে হবে, তো কম্বল তুলে লাভ নেই, গরম গরম থাকবে ওটাই ভালো। তা মশারি তো সবসময় টাঙিয়ে রাখা যায় না, তা মশারিটা টাঙালাম এসে। আর এদিকে রাতের খাবার দেখো, দুপুরবেলা তো চিকেন কষা আর ফ্রাইড রাইস খেয়েছি, রাতে মায়ের হাতে বানানো ফুলকপি আলু দিয়ে পার্শে মাছ আর ভাত অল্প একটু। তো ওইদিকে মা আজকে বলছে আমি একটু রাতে ভাতই খেয়ে নিই, যেহেতু সিঙ্গারা খেয়েছে দাদুর বাড়িতে, মা দুধ চা খায়নি, শুধু সিঙ্গারাটাই খেয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর ব্লগটা এখানেই শেষ করব, আর কন্টিনিউ করছি না। সারাদিনের অ্যাক্টিভিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কেমন। আজকের মতো এখানেই শেষ করছি, আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।